এই যে আন্দোলনের যে ফসল, এখন জায়গা হয়তো ধরেন আমরা সবাই মুক্ত, বাট এর জন্য বিএনপিকে যেই যে ত্যাগ দিতে হয়েছে, একমাত্র একটি দল, সর্ববৃহৎ একটি দল জাতীয়তাবাদী দল, যার সবচেয়ে বেশি ত্যাগ দিতে হয়েছে এই ষোলো বছর। আমাদের একটি নেতা কর্মী ঘরে বসে থাকতে পারে না। আমি আমাকে অনেকেই বলে যে আজকে আপনাদের মাধ্যমে বলে যেতে চাই, আমাকে অনেকেই বলে যে উনি এতদিন কোথায় ছিল। আমি বলতে চাই, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে জিজ্ঞেস করি আমি এতদিন কোথায় ছিলাম। আপনারা কাজ করেছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের ত্যাগের জন্য হয়তো আজকে আমরা এই দ্বিতীয় স্বাধীনতা বলেন, বিপ্লব বলেন, অনেকে অনেক ভাষায় বলেন, কিন্তু আমি বলবো আমি শ্বাস নিতে পেরেছি। এই সময় আপনাদের অবদানের কথা কোনোদিন আমরা ভুলবো না। যারা এই জুলাই শহীদ হয়েছেন, যারা এই জুলাই আহত হয়েছেন এবং জাতীয়তাবাদী দলের যারা মৃত্যুবরণ করেছেন এবং যারা আহত হয়েছেন এবং যারা এখনো ভুগছেন, আর যাদের ত্যাগের কারণে, এই জাতীয়তাবাদী দলের ত্যাগের কারণে আমরা অস্বীকার করি না, অসম্ভব এটা অস্বীকার করা। বা এখন আমাদের কন্ট্রিবিউশন কোথায় ছিল না, আমাদের কন্ট্রিবিউশন সারা দেশব্যাপী ছিল। কোথাও কখনো পাগলা কোনো এক ছেলে গুলিতে পা কাটা পড়ছে, তার ট্রিটমেন্ট লাগছে, কোথাও গুলি খেয়ে চোখ নষ্ট হচ্ছে চট্টগ্রামে, সাতকানিয়ায়। আমরা ছিলাম এইভাবে, আমরা সারা দেশব্যাপী কাজ করেছি। সেটা কে জানেন? অত্যন্ত গোপনীয়তার সাথে করতে হয়েছে, যেহেতু আমরা ব্যবসা বাণিজ্য করি, সেটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জানেন। তো আমরা আশা করি ঐক্যবদ্ধ থাকবো নারায়ণগঞ্জ বন্দর, এবং যে সমস্ত সমস্যাগুলি আপনারা তুলে ধরেছেন সেই সমস্ত ট্যাক্স বলেন, গ্যাস বলেন, বিদ্যুৎ বলেন, সেতু, সেতু একটা প্রধান দাবি। কেন সেতু একটা হবে? স্বাধীনতার চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, এক সেতু তাও ভুল সেতু, তাও রাইট না। আরেকটা সেতু হচ্ছে, মানুষ এটা নিয়ে ষড়যন্ত্র করবে, করছে। আমরা দৃঢ়ভাবে বলতে চাই, বন্দরবাসীর জন্য যে কোনো যৌক্তিক দাবিতে মাসুদুজ্জামানকে পাবেন। আমি চেষ্টা করব, এখানে স্কুলের একটা সমস্যার কথা বলেছেন, আপনারা দয়া করে যোগাযোগ করবেন। আমি আপনার স্কুলের কি সমস্যা আছে এটা আপনার ভোট লাগবে না, এটা ভোট লাগবে না। আর বন্দর প্রেস ক্লাবের একটু সমস্যার কথা বলেছেন, এটা তো ভোট লাগবে না, এটা ভোটের আগেই করে দিব। আপনারা আপনারা জানেন যে আমি আমরা আমাদের একটা ব্যাংকের আমরা আমি একজন পরিচালক ইন্ডিয়ান ব্যাংক, আপনারা যে বিবি রোডের ব্রাঞ্চ, ওখানে আপনারা এমডি বরাবর আপনারা একটা লিখিত দিয়ে, হ্যাঁ, আমি ওইভাবে জিনিসটা করাই। তো আসলে কেন এই ইচ্ছাটা প্রকাশ করলাম আপনাদের জানা উচিত। আপনারা আমরা একই সমাজেরই লোক, এইখান থেকেই গড়ে উঠেছি। আপনি না জানলে আমি অর্ধেক থাকবো। আমার কথা বা আপনার কথা চেন না থাকলে কেউ শোনে না। আমি অনেক ভেবে চিন্তে দেখেছি যে পরিবর্তন করতে আসলে কি কিভাবে করতে পারি। আমি ব্যক্তিগত উদ্যোগে এখানে ধরেন একটা মাদ্রাসা, একটা মসজিদে বা একজন পীড়িত মানুষের পাশে থাকার আমি ব্যক্তিগতভাবে চেষ্টা করেছি, কিন্তু মূল যে জায়গাটা কেন পীড়িত হইল, কেন মাদ্রাসাটা সরকার করে দিতে পারলো না, কেন এটা এটা কেন আমার দিতে হবে বা দশজনের দিতে হবে, এটা তো সরকারি একটা অনুদানের উপর চলারই কথা ছিল। এই সমস্ত অনেক কিছু চিন্তা করে দেখলাম যে আসলে এইটা বলার মতো জায়গা না থাকে আমরা চেঞ্জ করতে পারবো। এই কারণেই চিন্তা করলাম যে জায়গাটা কোন জায়গা, এই জায়গাটাই আসলে এই কারণেই আপনার ইচ্ছা প্রকাশ করা যে আমি এমপি নির্বাচন করব, করলে পরে আমি কি করতে পারবো, এই যে পলিসি, এই পলিসি নিয়ে সংসদে আলোচনা করা যাবে। এবং আমি বিশ্বাস চাই যদি একজন সংসদ সদস্য যদি একজন সংসদ সদস্য জেলার বিভিন্ন, আমি নাম বললাম না, জেলার বিভিন্ন জায়গা থেকে টোকেন না খায়, টোকেন না খায়, তাহলে উন্নয়ন সম্ভব। আপনি আপনার আপনি আপনার বরাদ্দ অধিকার নিজেই সচল থাকতে পারবেন, কিন্তু যখনই টানা হেঁচড়া টানা হেঁচড়া করবেন তখন তো ওই ডিপার্টমেন্টে দশ পার্সেন্ট সংসদ সদস্য নিলে পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট হ্যাঁ হইব, ওইভাবে ঘাটতি পড়ে যায়, ওইভাবে ব্রিজ সম্পূর্ণ হয় না, ওইভাবে বিকাশ সম্পূর্ণ হয় না, ওইভাবে এই যে ওনারা বললো, উনি বললো যে এই টাকা কোথায় যায়, আমার তো কৃষি অঞ্চলই নাই, ঠিক না? এইগুলি আসলে এগুলি সংসদ সদস্যদের কাজ, বরাদ্দ নিয়ম নীতি চেঞ্জ করা, এই কারণে আসলে এই জায়গাটায় আসা। আপনারা যদি মনে করেন আমি যোগ্য, তাহলে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নমিনেশন পেয়েছি ইনশাল্লাহ। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা দলের প্রতি। এবং আমার পাশে যারা বসে আছেন নারায়ণগঞ্জ মহানগরের নেতৃবৃন্দ, সমস্ত অঙ্গ সংগঠন সহ, তাদেরকেও ধন্যবাদ জানাই। আজকে এই নমিনেশন পাওয়ার ব্যাপারেও তাদের অনেক বড় কীর্তি ছিল, তারা অনেকভাবে দলকে প্রভাবিত করেছেন, জানিয়েছেন, নিজের দাবি দাবা কথা বলেছেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং তথা বন্দর এবং নারায়ণগঞ্জবাসীর কাছে কৃতজ্ঞ, কারণ এই জিনিসটা তো এভাবেই দিয়ে দেয়নি, এটার চারটা পাঁচটা সার্ভে হয়েছে, এই পাঁচটা সার্ভে হয়েছে, এই পাঁচটা সার্ভেতে আপনাকেও জিজ্ঞেস করছে, অবশ্যই এই জনগণকেই জিজ্ঞেস করছে, এই নেতৃবৃন্দকেই জিজ্ঞেস করেছে, সবাইকে জিজ্ঞেস করে যোগ্যতার মাপকাঠিতে ওনারা দল মনে করেছে যে আমি এটা আমার পাওয়া উচিত, হয়তো ওই সম্মান আমাকে দেখিয়েছেন, এই জন্য কৃতজ্ঞ। এবং আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আপনারা, আমি চাই আপনারা পাশে থাকেন আমার, আমার স্পষ্ট কথাগুলো আরো স্পষ্টভাবে ভবিষ্যতে যাতে সংসদে গিয়ে বলতে পারি, সেই ইচ্ছা করে আপনাদের কাছে এই দায়িত্ব দিয়ে আমি আজকের মতো সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।